নাটোর বনপাড়া, বনপাড়াতে ঢুকে গেছি।
সিংড়ায় তো নাটোর থেকে এটা না তো আমরা সিংড়া হয়ে যাব।
আমরা সিংড়া হয়ে যাবো?
হ্যাঁ, সিংড়া।
আচ্ছা, আমরা ঈশ্বরদী বেল্টের লালপুর দিয়ে ঢুকিয়া বনপাড়াতে বাড়াইছি, এখন সিংড়া বেল্ট দিয়ে ঢুকে যাবো। এখন আমরা নাটোরে আছি, বনপাড়া পৌরসভার সাইড ক্রস করতেছি।
নাটোর দেখে নাক বরাবর সিংড়া, সিংড়াতে আবার ক্রস করে
নাটোর কত উন্নত হয়ে গেছে, হ্যাঁ? উনিশশো সাতানব্বই সালে এখানে চাকরি করে গেছে, কিচ্ছু আসছিল না, খালি রাস্তাটাই আসছিল, আর কিচ্ছু নেই। এখন তো সবই আছে।
সারা দেশে উন্নত হয়েছে।
আর নাটোরে গ্যাস আসলো না, রান্না হইতো ই দিয়া, এই তুষের তুষের লাকড়ি দিয়া। এই যে নাটোর, দেখে নাও নাটোরের বনপাড়া এলাকা।
আর যে নগরের বাড়িতে পার হয়েছে ফেরি দেওয়া চার ঘন্টা লাগবে, ফেরির মধ্যে বয়ে থাকতে থাকতে।
হ্যাঁ, আগে তো ফেরি যাচ্ছিল। আমরা ঈদের ছুটিতে বাসা যেতে গেলে আপনার জুতার মোজার ভিতরে বেতনের টাকা ভরে লিয়ে যেতাম।
ও
কেলে গিয়া ওইখানে গিয়ে ছয় সাত ঘন্টা বয়ে থাকতাম। আর ওখানে ডাকাতির ভয় আছিল, ডরে আমরা হোটেল মোটেলে খাইতে নামতাম না। কুয়াশা বললে তো সর্বনাশ।
হুম,
আমি যেই বছর জয়েন করলাম সেই বছর এমন কুয়াশা পড়লো, ফেরি যোগাযোগ বন্ধ।
ফেরি বন্ধ করে দাও।
হ্যাঁ, ফেরি বন্ধ করে দিল। ইয়ের মাঝখানে, নদীর মাঝখানে গিয়া এই ফেরি বন্ধ করে দিল। তখন তো আরো ভয় যে এই নিয়ে স্পিড বোট লয়ে ই লয়ে ডাহাইতে ঢুকে, ঢুকলে তো মনে করেন আট দশটা গাড়ি, আর তো কেউ নাই, কে রক্ষা করো,
আপনার
খুব ভয় লাগতো।
আমি রাতে নটা বাজাইছি।
যদিও পড়ি না এইসব গ্যাঞ্জামে, আল্লাহ মাফ করছে।
না, নগর বাড়ি ফেরি ঘাট ওর ফেরি বন্ধ
স্পিড বোট লয়ে যাও নাকি
না, না স্পিড বোট নাই, নৌকা আছে। দেখি নৌকার মধ্যে মানুষ উঠতাস। আমি আমি এক মনে উঠ পারবে না, উঠতাম
রিক্স, রিক্স নৌকা তো উঠলেই রিক্স।
এসে যা আল্লাহ বসে উঠলাম। আল্লাহ বসে নৌকা লাগবে তিন ঘন্টা লাগবো।
পাড়ি দিতে
হ্যাঁ পারে। ওরা আমি না বিশ তিরিশ জন মানুষ, একলা না, একলা শ্বাস বিশ তিরিশ জন উঠছি।
না, নৌকাতে আমি কোনো সময় পারিনি, বই রয়েছি সারা রাত বই রয়েছি,
ওরা পার ওরা পার হইতেই রাত্রে সাড়ে এগারোটা না বা বারোটা বাজে গেছে। আর গিয়ে নামাইছি। নামানোর পর আমি একবারে চিন্তা করতেছি, প্রত্যেক গাড়ি উঠবো, প্রত্যেক কি উঠবো, আমি চিনি না, নতুন আমি, এক জ্বালা হইল। পরে কেউ গেছে কই না, দেখি মানা কই না আসে, দেখি তো মাস পিছিয়ে পিছিয়ে আমি কই যায় দেখি আগাই দিতে আগাই দেখি আসি ট্রেন উঠছি বলে দেখি তো ডাক করতেছে।
আগাইতে থাকি।
ঢাকা ঢাকা ঢাকা, এই তো কাম হয়েছে রে। ঢাকা বলছে যদি আল্লাহ দিলে আল্লাহ এক ব্যবস্থা করবে।
ঢাকা আইলাম না বাড়িতে বললাম আর কি।
না, ঢাকার গাড়ি পাইছে আর কি, আমি মনে গাড়ি পাইতাম না।
হুম, না সেই সময় খুব রিস্কি আছিল। এই সময়টা যারা না দেখছে হ্যাঁ গো এটা কইলে আসবো বুঝতো না।
আর
সাতানব্বই আটানব্বই, আরে বাপরে বাপ,
করলাম গাড়ি গাড়ি টুকুর টুকুর করতে করতে লাস্টে তো টোয়াইতে টোয়াইতে সব লেস একটা বাজাইছি গুলিস্তান, একটা বাজাইয়া অনেক এক মনে বাবু বাজার যাবো, আর এক মনে বাইক যাই।
বাদামতলি গেলে গা নিরাপদ, সব তো আমাগো লোকই।
হ্যাঁ বাদাম তুলি, হ্যাঁ বাদাম দিলাম। আবারও আমি যে করে থাকি ওই আবার।